ও মুসলমান ও আল্লাহ দিনওয়ালা ইমান এখনো নবী জন্য মতন কবরের বা আল্লাহর নবী মায়ার নবী গ আপনি নবী আমার জিহিবনের জিহিব আল্লাহর নবী মায়া গো আপুনি নবী আমার জিহিবনে জিহিব এ বাবা আপনি আহ জীবন সাথী অন্ধকার এ বাবা নবী আমার অন্ধকার খবর বাতি নাই জোরে বলুন কোনো বাতি নাই আপনি আমার জীবন সাথী অন্ধকার কহবরের বাতি নবী আমার বিন্দু নিয়ার ঘর আল্লাহর নবি মায়ার নবি গ আপনি নবী আমার জীবনের জীব ও মুসলমান বন্ধ নবী আমাদের জন্য জীবন দিয়ে গেছে সারা জীবন তাতে বছর জিন্দিগি তিনি দিয়ে চলে গেছেন রে বাবা ইসলামের জন্য রক্তর জন্য ইসলামের জন্য আজকে আমাদেরকে মার খেতে হয় না বিবিকে বা করে দিতে হয় না সন্তানকে তিন করে দিতে হয় না আজ আমাদেরকে কারো হাতে মার খেতে হয় না আজকে বলুন তো ইসলামের জন্য দুই দিন তিন দিন খাইনি এরকম হয় না আজকে ইসলামের জন্য নবী আমার তিন দিন না খাওয়া ঘটনা শুনেলেন বিশ্ব মানুষের দুয়ারে দু কলেমার দাওয়া দেওয়ার জন্য তিনি বাড়ি থেকে বেরিয়ে গেলেন একদিন দুদিন তিন দিন পরে তিনি বাড়ি এলেন বড় ক্লান্ত শরীর তিনি না খাওয়া না দেওয়া খাদিজাকে বলেন খাদিজা ও খাদিজা শোনো তোমার বাড়িতে কোনো খাবার আছে আল্লাহর নবী বিবি খাদিজা বললেন রসুল আল্লাহ ও আল্লাহর হাবিব আজকে বাড়িতে চার দিন না খাবার নাই আমার পাশের বাড়ি থেকে একজন চারটে খেজুর দিয়ে গেছে নবী এক পেয়ালা দুধ দিয়ে গেছে আমি দুটো খেয়েছি আর হাফ পেয়ালা দুধ খেয়েছি গো হাবিব আর আপনার জন্য রেখেছি আল্লাহর নবী তিন দিনের না খাওয়া দার নবী মুচকি ঘেসে দিলেন যে নবী আমার আল্লাহর দিকে একটা যদি রুজু হয়ে যেত আমার আল্লাহর নবীকে গোটা পৃথিবীটা শোনায়ে পরিনিত করে দিত কিন্তু বিশ্ব নবী ইসলামের জন্য দিনের জন্য জন্য বিশ্ব নবী কিন্তু তিনি নেন না তিন দিন না খাওয়া নবী মুচকি হয়েছে দিয়ে আপনার খেজুরটা সামনে নিয়ে দুধের পেয়ালাটা নিয়ে তিনি বসেছেন ইতিমধ্যে একজন কে এসে বলে কে আছ আমি তো বড় খোদার আমি বড় খোদার আমি আমি আর দিন যাবত কিছু খাই না Allah <laughs>

আপনাদেরকে বলবো ইসলামের জন্য তিন দিন চার দিন না খেয়ে থাকতে হবে না রক্ত দিতে হবে না বিবিকে ব্যয় করে দিতে হবে না সন্তানকে ইতিম করে দিতে হবে না আল্লাহর কোরআনকে বাঁচানোর জন্যে আজ আমি আপনাদের কাছে একটু হাত পেতে দেব আমি আজিজুল হ সারা পশ্চিম বাংলা না আসাম ত্রিপুরা মেঘালয় মণিপুর উড়িষ্যা মেঘালয় ঝাড়খন্ড বাংলাদেশ পশ্চিম বাংলা প্রত্যেকটা জানসায় আমি বলি রে বাবা আজ কোরআনের Baby, me cut off oh

I wanna be প্রতিটি মানুষ কি কেমতির দিনও লঙ্গা হয়ে উঠবে রসুল্লাহ বলে সেই দিন প্রতিটি নর নারী নারী বিদ্যা পুরুষ সবাই ওলঙ্গা হয়ে উঠবে হাজরতে মায়াসা বললেন নবী আমরা আপনার বিমি আমরাও পর্যন্ত নাকি হব মায়াসা বলেন রসুল্লাহ আমরা যে আপনার বিবি আমরা কি ওলঙ্গা হয়ে উঠব নবী বলেন আয়সা রে তোমরাও দিন ওলঙ্গা হয়ে উঠবা আয়স আয়সা বলেন সেদিন তো বুড়ো লজ্জিত হয়ে যাবো গো নবী আল্লাহর নবী বলেন সেই দিনটা এত কঠিন হবে সেই দিনটা এত বড় ভয়ঙ্কর হবে যেই দিন কেউ কাউরির দিকে চেয়ে দেখবে না কেউ কাউরির জন্য না সেই দিন আরো ছেড়ে ছায়া হয়ে যাবে সেই দিন ছায়া হয়ে যাবে খোর আজকে কোরআনকে বাঁচানোর জন্য আমি আপনাদের কাছে তো হাত পেতে দেব আমি বহু জায়গায় বহু জায়গায় বহু টাকা চাই আজকে বলবো বাবু

যে তার নিজের জীবনের থেকে সন্তান আদি থেকে মালের দিকে আল্লাহ তার রসুলকে বেশি ভালোবাসে তাই আমি বলবো আল্লাহু আল্লাহর কোরআনের কিতমতের জন্য আমি একবার তকবীর দেব তকবীর দেওয়ার সঙ্গে সঙ্গে আল্লাহর বান্দা চারিদিক থেকে ডানে ভাই পিছনে সামনে দশ হাজার দশ হাজার করে টাকার দাতা আমি একবার বলবো বহু টাকা বহু থেকে চলে যা

বলবো না অকবার দুখ বের দেব তকবির দেওয়ার সঙ্গে সঙ্গে ডানে পিছনে সামনে গোপরে আল্লাহর কোরআনের জন্য আল্লাহর কোরআনের জন্য দিলে পুনিয়ে যাবে না আল্লাহ দিনের জন্য দিলে ফুরিয়ে যাবে না ইসলামের জন্যে দিলে ফুনিয়ে যাবে না আল্লাহর কোরআনের জন্য একবার তকবির দিয়ে চিলিয়ে মহাপ

আল্লাহ একবার চিলিয়ে মোহাম্মত দিয়ে বলি না রে তো কবির বলি না রে তুমি আহ আল্লাহ আমি পঞ্চাশ কিন্তু চলে এসেছে ষাট এই তো নাকি শা আল্লাহ একবার চিললি মুহব্বত দিয়ে আরักবার যর দিয়ে একবারে স্বর্গলে আল্লাহর দরবারে আমার আওয়াজ পৌঁছে দি একবার জরা বলি নাও এই তুমি আ আল্লাহ রফি জানা বানামেতে ছিল 600 টাকা এ এ এ মানে বুঝো উঠলি 500 টাকা লাগবে উঠলি বাজলে আজকে এখানে কে উঠছে উঠো দেখে আজকে এখানে তোমাদেরকে পোশাব করিয়া ছাড়বো একবার মোহাম্মত দিয়ে বলি উঠাই এই বক্তব্য সময় উঠা উঠি করলে কিন্তু খারাপ হয়ে যাবে আল্লাহ রে মিতে ছিল এ সাত কাদের টাকা দেখো বেনামিতে দিল আর দোয়া করি আমি বেনামের কেন তুমি জীব মনে বড়ো ছিল তাহার ছিল বড় আশা ষাট হাজার টাকা দিয়ে বানাবে মাদ্রাসা আর দুয়া করে আমি করি কমি নদী আল্লাহ দিও দিও তাকে দিও গণতি আল্লাহ আকবার জরে বলুন আল্লাহ আকবর একবার জরে বলি আল্লাহ আকবর এ কোরআন কার ওপর অবতীর্ণ হলো বলুন তো ভাই এ কোরআন নাজিল হয়েছে কার ওপরে কে বলতে পারবেন একজনা বলুন আপনারা বলুন এক কোরআন নাজিল হলো কার ওপর প্যারা নবী সালের কিন্তু এই কোরআন যদি নবী রবু চূর্ণ না হয়ে যদি পাহাড় পর্বত রয়ে যেত পাহাড় পর্বত গুলা চূর্ণ বিচূর্ণ হয়ে যেত কিনা জোরে বলু হতো না

বাবা পাহাড়ে গোটা পৃথিবী কে কে রেখেছে আল্লাহ কোরআনে পাকে বললে ও আমি পাহাড় পর্বত গুলাকে এমন করে সুন্দর করে প্রাণ আটকে রেখেছি জমিন তুমি লড়াচড়া করো না আর জমিন যদি চড়া করে দুনিয়ার জমিনে মানুষ বেঁচে থাকতে পারবে না তাই আমি বলবো একজন হয়ে গেল আমি দুই নম্বর আর একজন দরোদিকে বলবো ডানে পিছনের সামনে উপর আল্লার বান্ধা কে চো গো মাতুরে পঞ্চাশ হাজার টাকা আর একজন আল্লাহর বান্দা ঝট করে বলবো পঞ্চাশ হাজার টাকা দিয়ে আল্লাহর কোরআনের খিদমত করব বলে হজুর আমার কাছে আছে মাল না বহু টাকা বহু দিকে চলে গেছে হজুর গ আল্লাহর কোরআনকে বাঁচানোর জন্য যে কোরআনের ভিতরে একজন চোদ্দটি সোনা আছে যে কোরআনের ভিতরে ছজন ছশো ছেষট্টিটা আয়া আজ আমি আপনাদেরকে বলবো পৃথিবীর জমি বই নাই কারো বাবার দিন নাই প্রথম থেকে লাশ পর্যন্ত মুখস্থ বলে দিতে পারে কিন্তু আল্লা পরা ছ হাজার ছশো একশো চোদ্দ টি সোনা এই যে হাফেজে কোরানদেরকে দেখছেন আল্লাহর কদরতে এক জায়গায় একই বৈঠকে বসে তিরিশ পারা খোরন শুনিয়ে দিতে পারে এটা আল্লাহর কেতাব এই কেতাবের খিদমতের জন্য বলবো মা এমন কোন দরদি না আল্লাহর বান্দা পঞ্চাশ হাজার কি গো ডানে বায়ে পিছনে সামনে উপরে নিচে এক তল্লার বান্দা পঞ্চাশ হাজার টাকা দেওয়ার আর নাই নাই একটা ষাট হাজার হয়েছে আমি ষাট চাপো না কলে মাল আইলা খা ইল্লাল্লহ অপর প্রান্তে মাহাম্মদুর রসুল্লহ সল্লল্লাহ ওয়ালাই আসলাম জোড়া করব বলে বুদুর্গ আমার ঝনু দুখিনী নিমা করমদনি নিমা কবরে চলে গেছে হুজুর জানি না আমার মা কি অবস্থায় কবর আমার কে অবস্থা কবরে আছে আজকে জমি গাড়ি বাড়ি সম্পদ দিয়ে চলে গেছে বলে হুজুর গ আবার মা বাপের জন্য একটু দ করবেন আল্লাহ জানে আমার মা বাপ কাল্লা কোরআনের কিনামত করার জন্যে জানে কবরে রাজা একটু মাপ হয়ে যা তাই দুই নম্বরে আর একজন দরদি পঞ্চাশ আমি আপনাদের দৃষ্টি আকর্ষণ করছি অনেকজন এখানে বসে আছি ইসলামের দুশমনি করার জন্য উঠে পালাইছে আরে ইসলামকে ভালোবাসেন আরে ইসলামের শত্রু কি শত্রু বলুন নবীর দরবারে কিছু লোক এসে বলতো ইয়া রাসূলুল্লাহ আপনার দলে আবার ওখান থেকে বেরিয়ে গিয়ে মুনাফিকদের সামনে গিয়ে বলতো কাফেরদের কাছে বলে না গো না মুহাম্মাদের কাছে গিয়েছিলাম একটু খেলা করতে ঠাট্টা বিদ্রোহ করতে আল্লাহ জানিয়ে দিয়ে বলে হাবিব গো যাদেরকে আপনি বন্ধু মনে করেন ইসলামের হেদাকাঙ্ক্ষী মনে করেন আপনারা ওরা ইসলামের হেদাকাঙ্ক্ষী না ওরা হলো মুনাফিক মুনাফিক আজকাল কিছু লোক জালসায় আছে বাবা জালসা শুনতে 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 যখন আদায় শুরু হয় শৈতান বুঝছে পালা তারা ইসলামের পক্ষ নয় তারা হলো ইসলামের বিরোধী বুঝতে পারলেন না এ বাবা ডাইরেক্ট বললাম না তার ইসলামের বিরোধী তাই আমি আপনাদের বলবো পঞ্চাশ হাজার টাকা যদি আপনাদের কাছে বলো কষ্ট হয়ে যায় আপনারা মনে মনে করছেন পঞ্চাশ হাজার টাকা বহুত বাড়ি হয়ে গেছে দিতে পারা পঞ্চাশ হাজার টাকা দিতে বড় কষ্ট হয়ে যাবে গিতে পারবো না আমি একেবারে কমিয়ে দিই আপনাদের কাছে বলবো আর দশ হাজার দিবে না আল্লাহ আমি আল্লাহর বান্দা একবার मोहब्बत দিয়ে জোরেসোরে বলেন আরে তাকবীর আল্লাহু আকবার আরো জোরে বলি লা ইলাহা ইল্লাল্লাহ আরে তাকবীর আল্লাহু আকবার আল্লাহর ও পেয়ানা বান্দা মে নবীতে ছিল 40 হাজার টাকা দেখো গরিবপরের একজনও যে দিল আর রোজ দিজুগবে নাম গঙ্গ সুকে রদিম আর তুমি করি আমি করি গোন বানা মেনামে তুমি মানা কখনো ভুল না আর তুমি করি আমি করি শত শত আল্লাহটাকে বানিয়ে দিও হযরত আলীর মত اللهم আমিন ও আল্লাহর বান্দা আপনা আমি আপনাদেরকে বলবো আল্লাহর বান্দা তিনি বাইরে আছেন তিনি চল্লিশ হাজার টাকা দিব বলেছেন ফোনের মাধ্যমে বলে দিয়েছেন বলে হুজুর আমি চল্লিশ হাজার টাকা আল্লাহর কোরআন খিদমতের জন্য দেব আমি আপনাদেরকে বলবো বাপরে আপনাদের কাছে চল্লিশ হাজার পঞ্চাশ হাজার টাকা কোনে আমি বলবো না সর্বপ্রথমে একজন আল্লাহর মন্দা মা তুরে কুড়ি হাজার টাকার দাতা কুড়ি হাজার আমি পঞ্চাশ চল্লিশ চাব না আমি মাত্র কুড়ি হাজার টাকার দাতা ডানে বায়ে পিছনে সামনে উপরে নিচে আল্লাহ ওয়ালা দিন ওয়ালা কোরআন ওয়ালা নবীর প্রেমী কুড়ি হাজার কে আছে কে আছে হাতটা তুলে দিয়ে বল বলে হজুর গপ আমার কত জন আছে কিন্তু আল্লাহর কোরআনের জন্য আমি দেব এ কোরআন কেমন পর্যন্ত পৃথিবীতে থাকবে বাবা কোরআনের অক্ষরে অক্ষরে পরতে পরতে জবারে জবারে জেরে জেরে পেছে বেশি একটা একটা করে নেকি আপন নামায় হয়ে যাবে ও আল্লাহর গোলা নবীর উম্মতের দল আল্লাহর বান্দা মাতুরি কুড়ি হাজার টাকা একজন দরদি একটু বসো উঠবেন না খবর দেন না একটু বসো শোনা একটু বসো একটু আল্লাহর বান্দা বসে যেতে হবে আল্লাহর রাস্তায় আমি আমার নিজের জন্য বলি আল্লাহ রাস্তায় বসতে বলেছি দুঃস্ স্বার্থে তাই সর্বপ্রথম একজন আল্লাহর বান্দা জানে ভাইয়ের পিছনে সামনে ওপরের নিচে কুড়ি হাজার টাকার দাতা ইনশাল্লাহ দেনে বলে একটা হবে না মা কি গো গরিবপুরের মাটিতে এই দেশের মাটিতে এই এলাকার মাটিতে এমন কোন আল্লাহর একজন আল্লাহ আসেন আল্লাহর বান্দা চলে আসছে আমি জানি এটা গরিবপুর বাবা গরিব মানে গরিবের দেশ নাকি না না নাম গরিব বাবা কিন্তু হ্যাঁ সফিউল্লাহ হ্যাঁ হ্যাঁ বুঝতে পেরেছি আমি নদীয়া পল সান্ডার লোক বা হ্যাঁ শফিউল্লাহ ভাই তিনি কুড়ি হাজার টাকার দাতা ওদের ওনাদেরই মাদ্রাসা আছে নদিয়ায় বড় পলখালা ফিল্টে জালসা হয় এক লাখ টাকা করে ডাক হয় আমি আয়োজুল হক করবো এবারেও দুই তারিখে জানুয়ারিটা আছে হ্যাঁ আল্লাহ একবার আমি আপনার ধরকে বলি তো এই দেখেন আল্লাহর বান্দা একবার জোরেশ্বর বলি না তুই আল্লাহর রবিনারা বান্না ছবি গুলনা বাইছিল এ কুড়ি হাজার টাকা দেখো নদিয়া থেকে এসে দিল আনন্দ করি আমি ভাইজানের কার আল্লাহ দিয়ে সুখের জীব মানে বড় মানে ভাইয়ের ছিল বড় বাসা কুড়ি হাজার টাকা দিয়ে বানাবে মাদ্রাসা আল্লাহ ও মাবুদ গো তোমার পেয়ারা বান্দা ভাই তিনি কুড়ি হাজার টাকা দিবে আল্লাহর কোরআনের মহাপতে আল্লাহর কোরআনের মধ্যে তুমি তার বালা মুসিবত কি দূর করে দিও রোজি রোজগারে বরকত দিও সম্পদ বানিয়ে দিও হায়ার দারাত করো তুমি তো সবের মালিক সবের মালিককে জোরে বলুন আর একটু জোরে ইজ্জতের মালিককে বেঞ্চুতের মালিক কে বলুন কোরআনের মালিক কে আসমান জমিনের মালিক কে আর বাদশাকে বানাই কে